নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা দ্বিতীয় মিনি ব্লগ নিয়ে এসেছি। তো যে প্রথমে ভিডিওটার বিষয়টা বলিনি, যে আগে আমার একটা eeco গাড়ি ছিল, সবাই জানো। তো নতুন eeco গাড়ি নিলাম, তো সেইটার মানে এইটাই কী সব ফেসিলিটি আছে, ওইটাই ছিল না, এটাই কী সব ফেসিলিটি আছে, এক কথায় বলতে পারো ইকোতে কী সব নতুন আপডেট আসছে সেইগুলো আমরা এই ভিডিওতে আমি দেখাচ্ছি। তো প্রথমে এসে তার সামনে দিক থেকে কোনো রকম কোনো কিছু আপডেট নাই, একদম পুরো পুরোনো ইকোতে যেরকম ছিল পুরোপুরি সেরকম। বাইরে একমাত্র একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে পিছন দিকে। পিছন দিকে এসে দেখো, ঠিক দেখলে একবারে মনে হবে না যে কোনো আপডেট করেছে বলে, কিন্তু সামনে দেখো এই যে এখানে দুধারে দুটো, এই যে দুদিকে দুটো সেন্সার দিয়েছে, মানে ব্যাকে ব্যাকে নেওয়ার জন্য দুটো ভালো সেন্সার দিয়েছে। আর সেরকম বাইরে কোনো কিচ্ছু মানে আপডেট করেনি, যা আপডেট করেছে ভিতরে করেছে। তো আপডেটগুলো চলো দেখে আসি। সিটগুলো প্রথমে একটা আপডেট করেছে ভালো, যে সিটগুলো একটু হাইটটা একটু বাড়ানো হয়েছে যাতে ড্রাইভারের একটু কমফোর্টেবল ফিল হয়। আর একটা যে সিটটা হেলানোর জন্য আগে এইদিকে ছিল, কিন্তু এখন সেটা আপডেট করেছে একটু এইদিকে, যে নিয়ে আনবে এইখানে আমি আগে উঠে উঠে উঠলে ভালো বোঝাবে। এই যে এইখানে আগে ছিল, এটা ছিল এই সাইড, ওইটা একটা নতুন আপডেট করেছে। আর একটা আপডেট যেমন ভালো আপডেট হয়েছে সেটা হচ্ছে এই এয়ারব্যাগ, ছোটা এয়ারব্যাগ দিয়েছে। আর মানে এই যে এটা সেরকম গাড়িতে যে মানে কম রেঞ্জের গাড়িতে যে এত সেফটি ধ্যান দিয়েছে, এটা একটা ভালো জিনিস। যেমন ছোটা এয়ারব্যাগ কোথায় কোথায় আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা আছে প্রথমে দেখো স্টারিং এ, তারপরে এইখানে একটা আছে দুটো, একটা আছে ওই কোণে, একটা আছে এইখানে, একটা এই সিটে, আর একটা এইখানে। ছোটা টোটাল এয়ারব্যাগ সেফটির দিকে ভালো ধ্যান দিয়েছে। আর একটা ভালো আপডেট দিয়েছে এই যে এখানে ট্রাকশন কন্ট্রোল, ট্রাকশন কন্ট্রোলের যে মেন রোডে যখন চলার সময় গাড়িটা যাতে না কাঁপে। আর সেরকম এইখানে একটা ভালো দিয়েছে যে দুটো দুপাশের মাঝে এটা আগে থাকতো নি, ওইটা এখন আছে। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে এটাতে এসি আছে, এসিটা নিয়েছি, এসি নন এসি দুটোই পাওয়া, যেটা এসি আছে দেখতে পাচ্ছ। আর আছে আগে যেমন ফোর ইন্ডিকেটর সুইচ থাকতো এইখানে, এখন আছে কিন্তু এইখানে, এই যে এখানে দিলে দেখতে পাবে এই যে এখানে জ্বলছে। চাবিটা দাঁড়াও, চাবিটা দিচ্ছি। আর এই মিটারটাও আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, প্রায় ডিজিটাল বললেই চলে, ডিজিটাল মিটারের মতন কিছুটা। আর সেরকম আপডেট বলতে এই যে গেটের এখানে একটা আপডেট আছে, এটা মানে সে ভিতরে সেরকম কিছু নেই, এই যে এটা যাতে না বেরিয়ে আসে সেই জন্য একটা হুক দিয়ে মানে লাগানো আছে। আর কিছু সেরকম আপডেট ভিতরে ভিতরে আপডেট আর কিচ্ছু নেই। আর একটা আপডেট আছে যেটা সিট বেল্ট না লাগালে যে একটা আওয়াজ আছে, সেই আওয়াজটা করতে থাকবে চলতে চলতে। আর আপডেট সেরকম অনেক কিছু আপডেট আছে, বাকি পরের ভিডিওতে নিয়ে আসবো। বাই আজকে।